প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজগুলিতে B.Ed.3rd.Semester-এর প্যাডাগোগি অফ ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি অর্থাৎ বাংলা মেথড সাবজেক্টের উপর বাছাই করা কিছু সম্ভাব্য প্রশ্ন পাঁচ অথবা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের আলোচ্য বিষয়। মাত্র ছটি সেটে কোশ্চেনগুলি দেয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই লক্ষ্য করুন একের সেট, একের দাগে আচরণের শিখনজাত উদ্দেশ্যগুলি ব্লুমের ট্যাক্সোনমিক টেবিলের মাধ্যমে লিখুন। দুইয়ের দাগের কোশ্চেনটি হলো অনুসন্ধানী প্রশ্ন কাকে বলে, শিখন শিক্ষণ প্রক্রিয়ায় এই ধরনের প্রশ্নের প্রয়োজনীয়তা আলোচনা করুন। তিনের দাগের কোশ্চেনটি হলো নির্দেশনামূলক উদ্দেশ্য আচরণগত সম্পর্কে উদাহরণসহ ব্যাখ্যা করুন। চারের দাগের কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ, চারটে তারকা চিহ্ন দেয়া আছে, স্টার চিহ্ন, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে লক্ষ্য করুন। মাধ্যমিক বিদ্যালয়ে স্তরের কোনো একটি বাংলা পদ্য বা গদ্যের দৃষ্টান্তসহ শিক্ষণ বিদ্যাসম্মত বিশ্লেষণের ধাপগুলি সংক্ষিপ্ত পরিচয় দিন। পাঁচের দাগের কোশ্চেনটি হলো ব্লু প্রিন্ট কি, প্যাডাগজিক্যাল অ্যানালাইসিস করার ক্ষেত্রে ব্লু প্রিন্ট করার গুরুত্ব লিখুন। নেক্সট লক্ষ্য করুন ছয়ের দাগে, এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। মাধ্যমিক পর্যায়ে বাংলা বিষয়ের পদ্য গদ্য যে কোনো একটি একক অবলম্বনে শিক্ষা বিজ্ঞানভিত্তিক পাঠ বিশ্লেষণ করুন নির্দেশ অনুযায়ী। একক, উপ একক, পিরিয়ড সংখ্যা, কাম্য আচরণগত উদ্দেশ্য, পাঠদান সম্পর্কিত সমার্থক উদ্ধৃতি যে কোনো দুটি। নেক্সট লক্ষ্য করুন উল্লেখিত উদ্দেশ্যের ভিত্তিতে চারটি মূল্যায়নের প্রশ্ন। সাতের দাগের কোশ্চেনটিও খুব গুরুত্বপূর্ণ, চারটে স্টার দেয়া আছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ের বাংলা বিষয়ের গদ্য পদ্য যে কোনো একটি একক অবলম্বনে শিক্ষণ বিজ্ঞানভিত্তিক পাঠ বিশ্লেষণ করুন নিম্নলিখিত নির্দেশ অনুযায়ী। নেক্সট লক্ষ্য করুন একক উপ এককের বিভাজন, শ্রেণী ও পিরিয়ড সংখ্যা উল্লেখ করুন। শিক্ষার্থীর নিম্নলিখিত কাম্য আচরণগত উদ্দেশ্য ও নির্দেশ করুন। তথ্যগত স্মরণ, ধারণাগত বোধ, পদ্ধতিগত প্রয়োগ, অধিজ্ঞানগত সৃজন। উপ এককটি পাঠদানের ক্ষেত্রে দুটি উপকরণের ব্যবহার প্রসঙ্গসহ উল্লেখ করুন। নেক্সট দেখুন দুটি অনুসন্ধানী প্রশ্ন উত্তরসহ লিখুন। উপরে লিখিত উদ্দেশ্যের ভিত্তিতে চারটি মূল্যায়নের প্রশ্ন লিখুন।
এই একের সেট থেকে একটি প্রশ্ন পাঁচ অথবা দশ নম্বরে আপনারা অবশ্যই পরীক্ষাতে পাবেন। এরপর দুইয়ের সেট লক্ষ্য করুন, একের দাগের কোশ্চেনটি, ভূমিকায়ন শিক্ষণের সুবিধা অসুবিধাগুলি লিখুন, অনুশিক্ষণ পরিকল্পনার ধাপগুলি পর্যায়ক্রমে বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, তিনের দাগে অনুশিক্ষণ এবং অনুকৃতি পাঠের সংজ্ঞা লিখুন, এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক কী। চারের দাগের কোশ্চেন হলো অনুকৃত পাঠে প্রশ্নকরণ দক্ষতার উপযোগিতা ও উপাদানগুলি গুরুত্ব আলোচনা করুন। পাঁচের দাগের কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ, অনুকৃতি পাঠদান কি, এক্ষেত্রে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, ছয়ের দাগে অনুশিক্ষণ কি, অনুশিক্ষণের ধাপগুলি উল্লেখ করে উদাহরণসহ অনুশিক্ষণ চক্রটি আলোচনা করুন। সাতের দাগের কোশ্চেনটি হলো অনুকৃতি পাঠদানে অবতারণাকরণ পটুত্বকে সার্থকভাবে উপস্থাপন করার জন্য প্রয়োজনীয় উপাদানগুলি উল্লেখ করে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, আটের দাগে অনুকৃতি পাঠদানে ব্যাখ্যাকরণ অথবা প্রশ্নকরণ দক্ষতাকে সার্থক করার জন্য প্রধান পাঁচটি উপাদানের উল্লেখ করে তার প্রয়োগ পদ্ধতি উদাহরণসহ দেখান। নয়ের দাগে লক্ষ্য করুন, সমন্বিত শিক্ষণে শিক্ষকের ভূমিকা কি হওয়া উচিত তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, দশের দাগে ষষ্ঠ অথবা অষ্টম শ্রেণীর উপযোগী একটি পাঠ উপএকক নির্বাচন করে চারটি পটুত্বসহ সমন্বিত পাঠ পরিকল্পনা নির্মাণ করুন। দুইয়ের সেট থেকে একটি কোশ্চেন পরীক্ষাতে আপনারা অবশ্যই পাবেন, ভালোভাবে দেখে যাবেন। এরপর তিনের সেট লক্ষ্য করুন, একের দাগের কোশ্চেনটি হলো ভাষা পরীক্ষাগারে ধারণা দিন, বিদ্যালয় স্তরের বাংলা ভাষা চর্চায় যথাযথ পরীক্ষাগারের প্রধান উপকরণ সমূহের ব্যবহারবিধি বিবৃত করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, দুইয়ের দাগে সৃজনশীল লিখন অনুশীলনে গল্প লিখনের শর্তসমূহ উল্লেখ করুন। তিনের সেট থেকে একটি কোশ্চেন আপনারা পরীক্ষাতে পাবেন। এরপর চারের সেট লক্ষ্য করুন, একের দাগের ভাষা শিক্ষার ক্ষেত্রে বার্ষিক পত্রিকার প্রস্তুতি ও প্রকাশের উপযোগিতা প্রসঙ্গে আলোচনা করুন। দুইয়ের দাগের কোশ্চেনটি হলো ভাষাগত দক্ষতা বিকাশে বিতর্ক সাহিত্য সভার গুরুত্ব আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, তিনের ভাষাক্রিয়া কি, মাতৃভাষা শিক্ষায় ব্যাকরণ ভিত্তিক ভাষাক্রিয়ার পরিকল্পনা করুন।
চারের দাগের কোশ্চেনটি হলো নাট্যীকরণ কাকে বলা হয়? দৃষ্টান্তসহ কোনো বাংলা কবিতার নাট্যীকরণে প্রাথমিক শর্তগুলির বিবরণ দিন। খুব গুরুত্বপূর্ণ এই কোশ্চেনগুলি ভালোভাবে দেখে যাবেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে আধুনিক বাংলা ভাষা ও সাহিত্য শিক্ষণে তথ্য সংযোগ প্রযুক্তি আইসিটি ব্যবহারের সুবিধাগুলি লিখুন। ছয়ের দাগের কোশ্চেনটি হলো অষ্টম শ্রেণীর যে কোনো একটি এককের প্রেক্ষিতে বিশ্লেষণ করুন যে শ্রেণীকক্ষে একজন শিক্ষক আইসিটি কে কি কীভাবে সদ্ব্যবহার করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে ক্ষেত্র সমীক্ষা ও শিক্ষামূলক ভ্রমণ কিভাবে ভাষা শিক্ষার কার্যকরী ভূমিকা নিতে সক্ষম সে বিষয়ে আলোকপাত করুন। আটের দাগের কোশ্চেনটি হলো খুবই গুরুত্বপূর্ণ, নিম্নলিখিত বিষয়ে সংক্ষেপ আলোচনা করুন। বিশ্বকোষ বা এনসাইক্লোপিডিয়া, শিখন নকশা, অনুশিক্ষণ, যে কোনো দুটি পরীক্ষাতে পড়বে। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের সেটে খুবই গুরুত্বপূর্ণ একের দাগের পাঠ্যপুস্তক পর্যালোচনা টেক্সটবুকস রিভিউর বিভিন্ন স্তরগুলি লিখুন। মাতৃভাষার শিক্ষকের ক্ষেত্রে পাঠ্যপুস্তক পর্যালোচনার উপযোগিতা কোথায়? দুইয়ের কোশ্চেনটি হলো শিক্ষা সম্পদ হিসেবে পাঠ্যপুস্তকের উপযোগিতা সংক্ষেপে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে মাধ্যমিক বিদ্যালয় স্তরের বাংলা পাঠ্যপুস্তক পর্যালোচনায় কোন কোন দিকগুলি বিচার্য তা সূত্রাকারে লিপিবদ্ধ করুন। চারের দাগের কোশ্চেনটি হলো শিক্ষণ শিখন সম্পদ বলতে কি বোঝেন? ভাষা শিক্ষণে শিক্ষণ শিখন সম্পদ তৈরির গুরুত্ব আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে শিক্ষণ শিখন সম্পদ বলতে কি বোঝেন? বাংলা ভাষা ও সাহিত্যের শিক্ষণ শিখন প্রক্রিয়ায় দৃশ্য উপকরণ ব্যবহারের গুরুত্ব আলোচনা করুন। ছয়ের দাগের কোশ্চেনটি হলো শিক্ষা উপকরণ ব্যবহারের দুটি প্রয়োজনীয়তা লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে শিক্ষণ শিখন উপকরণ বা টিএলএম কাকে বলে, এর প্রকারভেদ উল্লেখ করুন। শিক্ষাক্ষেত্রে টিএলএম এর গুরুত্ব কী? যে কোনো দুটি দৃশ্য শ্রাব্য টিএলএম এর শ্রেণীকক্ষে ব্যবহার প্রণালী উদাহরণসহ আলোচনা করুন। আটের দাগের কোশ্চেনটি হলো ইবুক কি, এর সুবিধা অসুবিধাগুলি আলোচনা করুন। আর যদি ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং টেলিগ্রামের লিঙ্কে গিয়েও জয়েন হয়েও আপনারা ভিডিওগুলি দেখতে পারেন। এবং ডেসক্রিপশনে History, geography, philosophy, education, pol science, sociology, economics, commerce, music সাবজেক্টের সাজেশনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের সেটে একের দাগের কোশ্চেনটি হলো, যে কোনো একটি একক নির্বাচন করে শিখন কাঠামোর লার্নিং ডিজাইনের স্তরগুলি অনুসরণ করে পূর্ণাঙ্গ পরিকল্পনা রচনা করুন। এটি দেখে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ এটা। দুইয়ের দাগের কোশ্চেনটি হলো, শিখন কাঠামো কি, আদর্শ শিখন কাঠামোর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, কোনো উত্তম শিখন নকশার উপযুক্ত গুণগুলি উল্লেখ করে আলোচনা করুন। চারের দাগের কোশ্চেনটি হলো, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর উপযোগী একটি কবিতা গদ্য অবলম্বনে একটি পাঠ পরিকল্পনা নির্মাণ করুন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।